রক্ত সহ বিএনপি 14 গোষ্ঠী এই ল্যাংটা তো দেখিয়ে দিয়েছি ছোট থেকে, কিন্তু এখন দুঃখের ঠেলায় বলতেছি যে সামনে বিএনপি আর করুন না।
ইনশাআল্লাহ আশা আছে যে জামাতই দেবো। সব চোরেরই দেখলাম, সব চোরই একই অবস্থা, যার যার গাড়ি হে হে বান্ধে, গরিবের লেগে কেউ দেখে না।
আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, এখন একবার জামাতে দেখি কি করে এরা।
হ্যাঁ, জামাত চাচ্ছি যে হ্যাঁ তো পাই না একবারও, অনেকবার তো চেষ্টা করতে, আর একবার সুযোগ দেওয়া হোক, তারপর হ্যাঁ যদি দেশটা ভালো করে হ্যাঁ আমরা ই করুক, হ্যাঁ হ্যাঁ তারা আবার বিদায় হইব।
খারাপ করলে তারা
সব দলই যা দেখা হয়েছে, আমার মতে যে এখন জামাত ইসলামকে একটু সুযোগ দেওয়া দরকার।
রক্ত সহ বিএনপি 14 গোষ্ঠী এই ল্যাংটা তো দেখিয়ে দিয়েছি ছোট থেকে, কিন্তু এখন দুঃখের ঠেলায় বলতেছি যে সামনে বিএনপি আর করুন না। যে দল মনে করেন না আয়তো চান্দাবাজি আরম্ভ করছে, জুলুম আরম্ভ করছে, তো এরা আইলে আমাকে কি দিব? এর চেয়ে বেশি আরো কষ্ট পাইতে দিব। তার চেয়ে কষ্টের দরকার নাই, এমনি মরে যায় ভালো, না খা আছে, এখন তো না খাইয়ে মরতেছে। হ্যাঁ ইনশাল্লাহ বলেও না।
না না, শুনে যান একটু। আর আপনি যেহেতু বললেন আপনার যে বয়সে জামাত ইসলামের কোনো চাঁদাবাজ পাইছেন?
না, ওটাও কোনো ফাইন নাই এখনো, তবে এখন অত্যাচারটা বাইরে গেছে।
কিন্তু জামাত ইসলামের চাঁদাবাজ পাইছেন কিনা?
না, এখনো ফাইন নাই।
জামাত ইসলাম।
কেন?
হ্যাঁ, মন চাইছে, সব দল দেখলাম, এবার জামাতে দেখি কি অবস্থা করে। ঠিক আছে, এ আরে একা কি লেগে ঘরে যে কজন আছে সব দিব, পাঁচজন।
একা দিবেন ভোট? কয়জন দিব তো আপনার কথা শুনবে তো?
আরে আর কয় কি শুনুন, মনে একমাত্র শুনবো। যান, দোয়া করি জামাত আইব এবার।
আপনি কোন দলকে সামনে ক্ষমতা দেখতে চান?
আওয়ামী লীগ বিএনপি তো গেছে, এখন যদি জামাত ক্ষমতা আসে দেশটা একটু ভালো ভালো থাকতে পারে সম্ভবত, ইনশাল্লাহ।
ভোট দিবেন? ভোট দিবেন?
এতে কোনো সন্দেহ নেই।
কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
ভোট দিলে ভোট নির্বাচন যদি ভালোভাবে সুষ্ঠুভাবে হয় তাহলে ইনশাআল্লাহ আশা আছে যে জামাতই দেবো। কারণ ইসলাম দেশে যেহেতু বসবাস করি, এতে সবারই তো সব চোরেরই দেখলাম, সব চোরই একই অবস্থা, যার যার গাড়ি হে হে বান্ধে, গরিবের লেগে কেউ দেখে না।
এর আগে কোন দল করতেন?
এর আগে তো আমরা এখন বাধ্যতামূলক দিতে হয়েছে আওয়ামী লীগে, এখন না করলেও যেভাবে হোক আওয়ামী লীগই দিলাম।
জামাতের কোন দিকটা আপনাদের এত ভালো লাগছে, আপনারা সবাই জামাত চাচ্ছেন?
যেহেতু আমরা ইসলাম দেশে বসবাস করি, আমাদের ইসলামিক হিসাবে তো এটাই দরকার।
আর এরা কি দুর্নীতি করছে? জামাত চাঁদাবাজি করে?
জামাতে না, জামাতের কোনো চাঁদাবাজি আজ পর্যন্ত দেখি নাই।
জামাত কি চাঁদাবাজি করে? কি করে না?
কম বেশি আমরা এই যে গাড়ি চালাই, আমাদের সবাই নিচে, কম বেশি এমন কোনো লোক নাই যে নেয় নাই। আওয়ামী লীগ নিচে, বিএনপিও নিচে, ওই যে আইছে হেই নিচে। আমাদের মানে ফুটবলের মতো, যে আহে হেই লাথি মারে।
জামাত নিছে।
না, জামাত নেই, জামাত নাই নাই। তবে জামাত আশা করি এবার আমরা সবাই নিয়ত করছি যে জামাত আসুক। সবারই তো দেখলাম, এবার একটু জামাতটা দেখি।
সারা বাংলাদেশে কি এরকম অবস্থা?
না, সারা বাংলাদেশে আমি তো প্রায় জায়গায় যাই, দেখি যে এখন জামাতের সুনামটা বেশি দেখা যায়।
কোন দলের ভোট দিবেন?
কাকা জামাত।
জামাতে কেন দিবেন?
ইসলামী।
জামাতে চাঁদাবাজ নাই?
না।
হ্যাঁ, আপনার থেকে চাঁদা নেয় জামাত?
না। না।
কারা নিছে চাঁদা?
তারা চাঁদা নাই।
ভোট কি একটা দিবে আর চাষি কই দিবে?
চাষিও জামাত দেবো।
এইবার নতুন করে দিবেন নাকি আগেও দিতেন?
হ্যাঁ, নতুন নতুন করে।
ভাই, যেই দল ভালো হবে তাকেই তো ভোট দেওয়ার দরকার নাকি?
অবশ্যই। বাংলাদেশে দুইটি দল দাঁড়াবে, একটা ইসলামিক দলের জোট, একটা বিএনপির জোট। আপনি কোন টাকাতে ভোট দিবেন?
আমি ইসলামী দলের জন্য ভোট দেবো।
ভোট দিবেন?
জি, আলহামদুলিল্লাহ।
মার্কা কি ইসলামী দলের?
পাংখা মার্কা না,
আর একটা জামাতের মার্কা কি?
জামাতের মার্কা।
আমার হিসাবে ভালো যে কোনো একটা দল আসলেই ভালো, আমাদের যত সুযোগ সুবিধা হোক।
কোনটা চাচ্ছেন, বিএনপি না ইসলামিক?
আমার আশা মতো আমি ইসলামিক সাপোর্ট করি। ইসলামিক, আমি ইসলামিক পক্ষ দেবো।
প্রথম ভোট কই যাবে? আপনি কোন দলে দিবেন আপনার ভোট এবার?
আমি তো জামাত ইসলামকে ভোট দিয়ে এসেছি।
আপনি জামাতের কেন পছন্দ করতেছেন?
আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, এখন একবার জামাতে দেখি কি করে এরা।
ভোট দিবেন না এমনি বলেন?
ভোট তো অবশ্যই দিব।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে 4টা ভোট আছে।
চারটে ভোট কই যাবে?
আমারটা বলতে পারি জামাতে দেবেন, বাকিটা কারা দিব কে বলবো।
এর আগে কোন দল করতেন?
এর আগে জাতীয় পার্টি করতাম, লাঙ্গল মার্কা।
আচ্ছা, জামাতের কি দেখে ভালো লাগলো আপনার এত?
জামাত আমার দেশ ইসলামিক দেশ, এ দেশে যদি ইসলাম কায়েম হয়।
এই এক বছরে কি জামাত দুর্নীতি বা চাঁদাবাজি করছে?
আমি তো কোন জায়গায় দেখি নাই। না।
জামাত ইসলাম হইলেও তো ভালো হয়।
ভোট দিবেন
ইনশাল্লাহ।
কোন দল তা জানি না, যে দল ভালো করবে দেশটারা চাঁদাবাজ, তারপর লুটপাট, তারপরে নারী ধর্ষণকারী এইসব যে মুক্ত রাখবো, তারপর দেশটা শান্তিতে রাখবো, যে সব জিনিসের দাম দুম কমাইবো, গরিব যাতে বাঁচতে পারে খাইতে পারে, সেই সরকার চাই। আল্লাহ যে এমন চাই হ্যাঁ হোক, তা আমরা কোনো আপত্তি নেই।
এইবার কিন্তু দুইটা দল দাঁড়াচ্ছে, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট। কোনটা আসলে সেটা সম্ভব?
বিএনপি তো একবার দাঁড়াইছে, কয়েকবার দাঁড়াইছে, সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সুযোগ তো হ্যাঁ করে নাই। এখন যেটা নতুন যে কোনো সময় করে নাই, হ্যাঁ একবার সুযোগ দেওয়া হোক, আমি এটাই চাই। ঠিক আছে, হ্যাঁ, জামাত চাচ্ছি যে হ্যাঁ তো পাই না একবারও, অনেকবার তো চেষ্টা করতে, আর একবার সুযোগ দেওয়া হোক, তারপর হ্যাঁ যদি দেশটা ভালো করে হ্যাঁ আমরা করুক,
তাহলে কি জামাত চাচ্ছেন?
খারাপ করলে তারা,
হ্যাঁ হ্যাঁ তারা আবার বিদায় হইব।
এখন এটা ক্ষমতায় আসলে যে দল ভালো করবে সেই তো।
আসার আগে তো বোঝা যাবে না।
হ্যাঁ, আসার আগে বলা যাবো। এখন বলবো একটা, পরে যদি আরেকটা হয়। হ্যাঁ,
কোনটা চয়েস করবেন আর কি?
আচ্ছা, বিএনপি আছে আর ইসলাম।
এখন মোটামুটি তো সব দলই দেখা হয়েছে। আমার মতে যে এখন জামাত ইসলামকে একটু সুযোগ দেওয়া দরকার, কারণ জামাত ইসলামী এখন নতুন একটা দল। আমার মতে হলো জামাত ইসলামী একটা সরকার গঠন করুক, সবাই একটু দেখুক কি হয়। আওয়ামী লীগ, বিএনপি সবাই আমরা দেখছি, জাতীয় পার্টি দেখছি, আমার বয়সে সবই দেখছি। জামাত ইসলামী একটা নতুন দল অবশ্যই।
ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ভোট মোটামুটি 6টা।
6টা কই যাবে?
6টা আমি তো বলতে পারতেছি, তবে 4টা ভোট হয়তো যাবে ইনশাল্লাহ।
জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন? বিএনপি বাদ দিয়ে জামাত ইসলাম কেন?
হ্যাঁ, একবার দেখি পরীক্ষা করে।
জামাত ইসলাম কেন?
এই কথা সবারই।
সত্যি?
হ্যাঁ,
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি সামনে কোনটায় ভোট দিতে চাচ্ছেন?
আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপি ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ।
ভাই, আপনি কেমন আছেন?
আমার ভাই গাইবান্ধা।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
তাহলে জামাতে আসুক, আমি জামাতে ভোট দেবো।
ভোট দিবেন? আচ্ছা ভাই, আপনি কি মনে করেন যে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত করতে পারি বাংলাদেশকে?
এখন দেখা যাক কোন দল আইয়ে নিরাপত্তা থাকতে পারবো মানুষ।
আপনার আইডিয়া, যেহেতু বয়স অনেক।
বয়স ঠিক আছে, এখন মনে করেন এই দেশে দুর্নীতি কখনো কমবে না, যেই দলে আসুক, ঠিক আছে।
সামনে দুইটা দল আসতেছে নির্বাচনে, যেহেতু আওয়ামী লীগ ফিল্ডে নাই, সেটা হচ্ছে বিএনপির একটা জোট হবে আর জামাত ইসলাম নিয়ে একটা জোট হবে। কোন জোটটা আসলে সেটা হওয়া?
শুনেন, বিএনপি ক্ষমতা আসলে ভালোই দেশ চালাবে।
বিএনপি।
হ্যাঁ।
আশা করি ইনশাল্লাহ জামাতে আমরা পছন্দ করি, কেন নামাজি আল্লাহওয়ালা, মানুষের কোনো ক্ষতি চায় না, সব দলে তার নিজের পেট ভরতে চায়। বিগত যে সরকারগুলো গেছে কেউ ভালো করে নাই, সবাই এই দেশকে টাকা অর্থ নিয়ে কানাডা বাড়িঘর করছে, কিন্তু এখানে কিছু করার নাই, দেশের কিছু উন্নত করে নাই। কিন্তু আমি আশা করি যে জামাত দেশের উন্নত করবে এবং দেশ ভালো চালাইবে, এটি আমরা আশা কামনা করি।
নতুন ভোটার, জীবনের প্রথম ভোটটা কোন দলে যাবে?
ভাই, জীবনে প্রথম ভোটটা আশা করি এবার জামাতেই পড়বো।
আচ্ছা, এই যে ডাইরেক্ট নাম বললেন, আপনারটা তো বাংলাদেশের সব মানুষ দেখবে, আপনার কি হুমকি টমকির কোনো কিছুর ভয়টয় নাই?
না, কিসের ভয় ভাই, সব দলই তো ভাই চাঁদাবাজ করছে, খাইছে লইছে, কিন্তু জামাত তো কোনো সময় আয় না। এবার জামাতকে সবাই উচিত ভোট দিয়ে পাশ করা উচিত।
জামাত কি চাঁদাবাজি করছে?
হ্যাঁ, না, জামাত তো চাঁদাবাজি করে না ভাই, দেখা যায় না কোনো অনেক।
জামাত কি চাঁদাবাজি করে?
সব দলই কম বেশি খায় ভাই, জামাত তো আজ পর্যন্ত কোনো অনেক আয় নাই আর খায়ও নাই, কিন্তু জামাতকে উচিত জনগণ সবাই ভোট দিয়ে পাশ করা।
সামনে
মানে আমি কোনো যে ভালো একটা দল ক্ষমতা আসুক আমি চাই, কোনো দল কোন দল আসুক, এটা কি নিরপেক্ষ একটা ভালো দল আসুক, এটাই আমি চাই।
কোন দল সেটা ভালো কোনটা?
এই যে রাস্তায় অটো দুশৃঙ্খলা করে, এটির জন্য কাম কাজ কাম করতে নাই, একে না খায় মরতে হয় অনেক পেশেন্ট।
কষ্টে আছেন। সামনে কি আপনি ইসলামিক দল চান না বিএনপি চান?
মানে আমি তো মুসলমান, আমি তো চামু ইসলামী, মানে ভোট তো দিতে হইব ইসলাম রে, যদি ইসলাম ভালোবাসি।
ভোট দিবেন কিনা? বিএনপি দিবেন না কেন? বিএনপি তো মুসলমান,
বিএনপিও মুসলমান, তারপরও বিএনপি তো দল একবার ক্ষমতায় আইসা গেছে, অন্য ইসলাম তো আর আসে নাই। ইসলাম বাংলাদেশে প্রচার হোক, এটাই আমরা জনগণ চাই।
জামাতের ভিতরে যদিও এখনো কোনো পাই নাই, ওনার রেডি পাই নাই, তবে আমার মতে উনিও তো এই পর্যন্ত ক্ষমতায় আসেনি জামাত।
কিন্তু এক বছর তো দেখাই।
হ্যাঁ, প্রত্যেকেরই আপনার ক্ষমতায় গিয়ে নিয়ে দেখা দরকার দুর্নীতিমুক্ত কোন দল থাকে। তবে আমি মনে করি এখন যা দেখা যাচ্ছে সিপিবিও খুব ভালো ই করতেছে।
কারণ এই এক বছর কিন্তু আপনি জামাতের কোনো দুর্নীতি পাইছেন কিনা বা চাঁদাবাজি পাইছেন কিনা?
না না না, জামাতের কোনো চাঁদাবাজি দুর্নীতি পাই নাই। এবং সিপিবিকেও আমি দেখতেছি গরিবের অসহায় মানুষের পক্ষে দাঁড়ায়, উনাদের হ্যাঁ কর্মজীবী মানুষের হয়ে কাজ করে।
সিপিবিও একটা জোটে ঢুকে পড়বে, হয়তো জামাতের জোটে ঢুকবে না, বিএনপি জোটে ঢুকবে হয়তো বা।
না, তাহলে সিপিবিকেও আমরা সমর্থন করব না।
বিএনপির জোটে ঢুকলে করবেন না?
না।
আচ্ছা, তাহলে জামাত চাচ্ছেন বোঝা গেছে।